জয় জয় গৌরচন্দ্র, জয় গদাধর, প্রেমানন্দ নিত্যানন্দ পতিত ঈশ্বর, অভিরাম রঘুরাম শ্রীরাম শ্রীধর, সীতানাথ শ্রীনাথ সার্বভৌম ভাস্কর। জয় ছয় গোস্বামী হে গুণের সাগর, জয় অষ্টকবিরাজ করুণাকর, জয় ছয় চক্রবর্তী পণ্ডিত প্রবর, জয় অষ্টব্রহ্মচারী প্রভু গুণধর, জয় চৌষট্টি মহান্ত গৌর পরিকর, জয় দ্বাদশ গোপাল বন্ধু ভারহর। ভক্তগণ, আস্বাদন করব শ্রী শ্রী গৌর স্মরণ মঙ্গল। আগের দিন এক থেকে বিশতম শ্লোক এবং তার ভাবার্থ আস্বাদন হয়েছে। আজকে একুশতম শ্লোক থেকে আস্বাদন শুরু করব। খুব মন দিয়ে শ্রবণ করুন। শ্রীমুরারি বাড়ি পান ব্যাধিমুক্ত গৌর হে, চাঁদ কাজী উদ্ধারণ ভাবদৃপ্ত গৌর হে, শ্রীধর দ্বারে লৌহপাত্র পান তৃপ্ত গৌর হে, পুত্র অন্ত ধৈর্যবন্ত শ্রীবাসাপ্ত গৌর হে, শুক্লাম্বর ঘর অন্ন সংযোজক গৌর হে, লোকনাথ ব্রজপথ সংপ্রেষক গৌর হে। একদা মুরারিগুপ্ত আগে তোমাকে প্রণাম করিয়া পরে নিত্যানন্দকে প্রণাম করিয়াছেন। তুমি বলিয়াছ, মুরারি এমন কেন করিলে? মুরারি উত্তর করিয়াছিলেন, প্রভু হৃদয়ে বসিয়া যেমন বুদ্ধি দিয়াছেন তেমনই করিয়াছি। পরদিন তুমি তাহাকে এমন একটি মধুর স্বপ্ন দেখাইয়াছ যে সেদিন আসিয়া আগে নিতাই চাঁদকে প্রণাম করত, পরে তোমাকে প্রণাম করিয়াছেন। তুমি সন্তুষ্ট হইয়া তাহাকে চর্বিত তাম্বুল দিয়াছ। প্রসাদী তাম্বুল সেবা করিয়া মুরারির ভাবাবেশ হইয়াছে। আবিষ্টভাবে মুরারি গৃহে আসিয়া আহারে বসিয়াছেন। তৎপত্নী অন্ন আনিয়া দিতেছেন। মুরারি খাও কৃষ্ণ কৃষ্ণ খাও বলিয়া ঘৃত মিশ্রিত অন্ন সকল মৃত্তিকাতে নিক্ষেপ করিতেছেন।
পরদিবস তুমি মুরারি ভবনে উপনীত হইয়া বলিয়াছ, মুরারি, তোমার ঘৃতযুক্ত অন্ন খাইয়া পেটে অজীর্ণ হইয়াছে। বলিতে বলিতে তাহার জলপূর্ণ পাত্র লইয়া জলপান করিয়া বলিয়াছ, মুরারি, তোমার অন্ন ভোজনজাত অজীর্ণ, তোমার জলপান ব্যতিরেকে আরোগ্য হইবে না। তোমার অসাধারণ করুণাধনে ধনী হইয়া মুরারি প্রেম ভরে কাঁদিয়াছেন। পাষণ্ডীগণের প্ররোচনায় নদিয়ার শাসনকর্তা চাঁদ কাজী নবদ্বীপে কীর্তন নিষেধ করিয়া আদেশ জারি করিয়াছেন। তুমি অমনি ঘোষণা করিয়াই করিয়াছ, অদ্যই রাত্রিকালে নদিয়ার পথে নগর কীর্তন হইবে। তুমুল রোলে কীর্তন চলিয়াছে। নদিয়ার সব লোক কীর্তনে যোগ দিয়াছে। প্রত্যেকের হাতে এক এক মশাল। নগরী আলোকময়, কেহ বাধা দিল না। কীর্তন কাজীর ভবনের নিকটবর্তী হইয়াছে। কাজী ভয়ে লুকাইয়াছেন। তুমি ডাকিয়া বসিয়াছ, ডাকিয়া বলিয়াছ, কাজী সাহেব, এই যে কীর্তন আসিয়াছে, এবে যে না করো মানা বুঝিতে না পারি। কাজী বাহিরে আসিয়াছেন কীর্তনে বাধা দিবার জন্য। গতরাত্রে এক ভীষণ নরসিংহ মূর্তি আসিয়া কিভাবে তাহাকে শাসন করিয়াছেন, সেই কথা কাজী তোমার নিকট বলিয়াছেন। বলিতে বলিতে কাজীর চক্ষে ধারা বহিতেছে। কাজী তোমার চরণ ধরিয়া কাঁদিয়া কহিয়াছেন, প্রভু, আমার কুমতি দূর হইয়াছে, এখন কৃপা করিয়া দৃঢ় ভক্তি দান করো। শ্রীধর দ্বারে লৌহপাত্র পান তৃপ্ত গৌর হে, পুত্র অন্ত ধৈর্যবন্ত শ্রীবাসাপ্ত গৌর হে। কাজীকে উদ্ধার করিয়া তুমি ভক্তগণ সহ শ্রীধরের গৃহে উপস্থিত হইয়াছ। বাড়িতে তার একখানি মাত্র ভাঙ্গা ঘর, আর সবে এক এ এক লৌহপাত্র আছে দুয়ারে। কত ঠাঁই তালি তাহা চড়েও না হরে। তুমি সেই জলপূর্ণ লৌহপাত্র শ্রীমুখের কাছে তুলিয়া সমস্ত জল পান করিয়াছ। মরিনু মরিনু বলিয়া শ্রীধর আর্তনাদ করিয়া উঠিয়াছেন। তুমি আবেগ ভরে ভক্তের মহিমা কীর্তন করিয়াছ। তুমি শ্রীবাস অঙ্গনে কীর্তন রসে মগ্ন আছ। তখন শ্রীবাস পণ্ডিতের একটি পুত্রের মৃত্যু হইয়াছে। শ্রীবাস সকলের অলক্ষিতে অন্তঃপুরে গিয়া নারীদিগকে সান্ত্বনা দিয়া পুনরায় আসিয়া কীর্তনে যোগ দিয়াছেন। মনে ভয়, পাছে তোমার কীর্তনের আনন্দের বিন্দুমাত্র বাধা হয়। অন্তর্যামী তুমি সব জানিয়াও এক ভক্তকে অন্তঃপুরে পাঠাইয়া রোদন ধ্বনির কারণ জানিয়াছ। তুমি শ্রীবাসচন্দ্রকে শোক সহিষ্ণুতার জন্য যথেষ্ট প্রশংসা করিয়াছ। সেই রাত্রির জন্য কীর্তন বন্ধ করিয়া দিয়াছ। তুমি সেই মৃতপুত্রকে শ্রীবাসের ঘর ছাড়িয়া যাইবার কারণ জিজ্ঞাসা করিয়াছ।
মৃত বালক জীবন্তের মতো উত্তর করিয়াছে, যতদিন ভাগ্য ছিল পণ্ডিতের ঘরে আছিলাম, এবে চলিলাম অন্নপুরে। মৃত শিশুর উত্তরে সকলে বিস্মিত হইয়াছে, পণ্ডিতেরও পুত্রশোক দূরীভূত হইয়াছে। শুক্লাম্বর ঘর অন্ন সংযোজক গৌর হে, লোকনাথ ব্রজনাথ সংপ্রেষক গৌর হে। তুমি নিরন্তর প্রেম রসে বিভোর। একদিন গঙ্গা স্নান অন্তে শুক্লাম্বরকে কহিয়াছ, ব্রহ্মচারিণ, অদ্য তোমার গৃহে ভোজন করিব। আনন্দে অধীর শুক্লাম্বর তোমার সেবার জন্য অন্ন ব্যঞ্জন আদি তৈয়ার করিয়াছেন। নিজেকে অযোগ্য মনে করিয়া শুক্লাম্বর তোমাকে দিতে সাহসী হইতেছেন না। তুমি তখন নিজেই পরিবেশন করিয়া আপ্তবর্গ সহিত ভোজন করিয়াছ। ওই দিন ভাগ্যবান বিজয় তোমার স্বরূপ দর্শন পাইয়াছেন। যশোহর জেলার তালপৈরা গ্রামের পদ্মনাভ চক্রবর্তীর পুত্র লোকনাথ আসিয়া তোমার চরণে শরণ লইয়াছেন। তুমি লোকনাথকে কহিয়াছ, লোকনাথ, তুমি শ্রী বৃন্দাবন গমন করো, আমিও সন্ন্যাস গ্রহণ করিয়া সত্বর শ্রী বৃন্দাবন আসিতেছি। তোমার আজ্ঞায় ভূগর্ভকে সঙ্গী লইয়া শ্রী লোকনাথ ব্রজে গিয়াছেন। তোমার লুপ্ত ব্রজতীর্থ উদ্ধার লীলার সূচনা এই শ্রী লোকনাথ হইতেই। আগম বাগীশ প্রতি সুকঠোর গৌর হে, ন্যাসীব্রত সংকল্পিত ভারহার গৌর হে। তুমি একদিন বিরোহিণী রাধারানীর ভাবে গোপী গোপী বলিয়া সখীগণকে ডাকিতেছ। সেই সময় কৃষ্ণানন্দ আগম বাগীশ তোমাকে দর্শন করিতে আসিয়াছেন। কৃষ্ণানন্দ তোমাকে কৃষ্ণ নাম করিতে উপদেশ দিয়াছেন। তুমি তাহাকে কৃষ্ণ প্রেরিত দূত মনে করিয়া নির্দয় কৃতঘ্ন কৃষ্ণের নাম করিব না, তুমি এখনই চলিয়া যাও এই কথা বলিয়াছ। আগম বাগীশ না যাওয়ায় তুমি তাহাকে কুঞ্জ হইতে যাও বলিতে বলিতে যষ্ঠী লইয়া তাড়া করিয়াছ। আগম বাগীশ দৌড়িয়া গিয়া তোমার নামে কুৎসা রটাইয়াছে ও বিরুদ্ধবাদীর দল খেপাইয়া দিয়াছে। তুমি অপ্রস্তুত হইয়া ভক্তদিগকে কহিয়াছ, করিনু পিপ্পল্লিক খণ্ড কপ নিবরিতে, উল্টিয়া সেই কপ পারিল দেহেতে। তোমার এই প্রহেলিকার অর্থ সকলে বোঝেন নাই। চতুর চূড়ামণি নিতাইচাঁদ বুঝিয়াছেন তুমি গৃহত্যাগ করিয়া সন্ন্যাসব্রত লইবে। ক্ষণকাল পরেই তুমি নিত্যানন্দে নিত্যানন্দের হস্ত ধরিয়া নিভৃতে গিয়া কহিয়াছ, দেখো কালী শিখাসূত্র সব মুন্ডাইয়া, ভিক্ষা করি বেড়াইমু সন্ন্যাস করিয়া, জগৎ উদ্ধার যদি চাহ করিবারে, ইহাতে নিষেধ নাহি করিবে আমারে।
জননী ঘরণী বহু প্রবোধক গৌর হে, নিশাভাগে তীর বেগে গঙ্গামুখ গৌর হে। তুমি ক্রমে সকল ভক্তগণকেই নিজ অভিপ্রায় জানাইয়াছ। যিনি শুনিয়াছেন তারই কণ্ঠরুদ্ধ হইয়াছে। বেদনার আতিশয্যে কিছু বলিতে পারেন নাই। লোকমুখে পুত্রের সন্ন্যাসের কথা শুনিয়া শচীমাতা অধীরা হইয়াছেন। দেবী বিষ্ণুপ্রিয়ার শিরে বজ্রপাত হইয়াছে। শোকে দুঃখে রুদ্ধকণ্ঠ জননী তোমার নিকটে আসিয়া নানা প্রকারে তোমাকে সন্ন্যাস গ্রহণে নিষেধ করিয়াছেন। কে কার পুত্র, মাতা, সব সম্পর্কই মিথ্যা, একমাত্র কৃষ্ণভজনই সার, এই কথা বলিয়া তুমি মাতাকে দিব্য জ্ঞান দান করিয়া প্রবোধিত করিয়াছ, তাহাকে শ্রীকৃষ্ণ দর্শন করাইয়াছ। মা অবশেষে কাঁদিতে কাঁদিতে কহিতেছেন, বাপ, যাহা তোমার ইচ্ছা তাহাই করো। দেবী বিষ্ণুপ্রিয়া তোমার পাদ সংবাহন করিতে করিতে নয়ন জলে তোমার চরণযুগল ভিজাইয়া দিতেছেন। কাতর কণ্ঠে তোমাকে সন্ন্যাস গ্রহণে নিষেধ করিতেছেন। তুমি তদুত্তরে গম্ভীরভাবে বলিয়াছ, এ জগতে যত কিছু সম্বন্ধ সবই মিথ্যা, একমাত্র শ্রীকৃষ্ণের সঙ্গে সম্বন্ধই নিত্য, তিনিই একমাত্র পতি, আর সবাই তো দাসী। বলিতে বলিতে তুমি নিজ ঐশ্বর্য প্রকাশ করিয়াছ। দেবী প্রেমনেত্রে তোমাকে দেখিয়া কাঁদিতে কাঁদিতে কহিয়াছেন, তুমি স্বতন্ত্র ঈশ্বর, তোমার যাহা ইচ্ছা তাহাই হইবে। প্রেম বৈচিত্র্যের হৃদয়ে দেবী বিরহকাতরা হইয়া সংজ্ঞাহীন অবস্থায় তোমারই ক্রোড়ে পড়িয়া আছেন। গততৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ ভাবাত্মস্থ গৌর হে, চতুর্বিংশ বর্ষে মাঘে কাটোয়াস্থ গৌর হে। তুমি ধীরে অতি ধীরে তাহাকে ত্যাগ করিয়া উদ্দেশ্যে জননীর চরণে প্রণত হইয়া কৃষ্ণ কৃষ্ণ বলিতে বলিতে ভাবস্থ অবস্থায় ছুটিয়াছ। গঙ্গা তীরে উপস্থিত হইয়া তুমি ঝাঁপাইয়া সাঁতরাইয়া গঙ্গা পার হইয়াছ। সেই ঘাট আজও নিরদয়ের ঘাট নামে খ্যাত রহিয়া সেই নির্দয় কার্যের জন্য বেদনাভোগ করিতেছে। গঙ্গা পার হইয়া তুমি কাটোয়াতে পৌঁছিয়াছ। সেই সময় তোমার বয়স ঠিক চব্বিশ বৎসর পূর্ণ হইয়াছে। ফাল্গুনী ফাল্গুনী পূর্ণিমাতে তোমার উদয়, মাঘী পূর্ণিমাতে তোমার গৃহত্যাগ। এই পর্যন্ত যত যত মধুর লীলা করিয়াছ, ভক্তগণ তাহাকে আদি লীলা বলিয়া স্মরণ করিয়া থাকেন। ভারতী ভবন দ্রুত উপনীত গৌর হে, হাহাকার ক্ষৌরকার বিমুণ্ডিত গৌর হে।
সারাদিন আর্দ্র বসনে পথ চলিয়া সন্ধ্যার ক্ষীণ আলোকে তুমি কেশব ভারতীর কুটির দ্বারে উপনীত হইয়াছ। ভারতী গোসাইয়ের নিকট তুমি সন্ন্যাস ভিক্ষা করিয়াছ। ভারতী মহোদয় তোমাকে সন্ন্যাস দিতে কত না প্রকারে অনিচ্ছা প্রকাশ করিয়ে করিয়াছেন। নাপিত তোমাকে মুন্ডন করিতে কত না প্রকারে অক্ষমতা দেখাইয়াছেন। কিন্তু করিলে কি হইবে, তুমি যে সকলেরই নিয়ন্তা, সকলের সকল ইচ্ছা শক্তির তুমি প্রচোদিতা। তাই শেষ পর্যন্ত সকলেরই ইচ্ছার মোড় ঘুরিয়া গেল। কাঁদিতে কাঁদিতে ক্ষৌরকার তোমাকে মুন্ডন করিল, সে তোমার শ্রীকেশ সমাধিস্থ করিল ও তাহার যন্ত্রপাতি সব গঙ্গায় নিক্ষেপ করিল। লব্ধ দীক্ষা বিশ্বশিক্ষা উদ্বোধক গৌর হে, ক্রন্দমান ভক্তপ্রাণ প্রবোধক গৌর হে। স্নানন্তে সিক্ত বসনে তুমি ভারতী গোসাইয়ের সম্মুখে দাঁড়াইয়াছ। তিনি তোমার শ্রীহস্তে একটি কৌপিন ও অরুণ বর্ণ দুই টুকরো বহির্বাস তুলিয়া দিয়াছেন। উপস্থিত শত শত নরনারী সে মর্মভেদী দৃশ্য দর্শনে শিরে করাঘাত করিয়া কাঁদিয়াছেন। তুমি কৌপিন বস্ত্র ধারণ করিয়া সহস্র নেত্রে করজোড়ে সবাইকে বলিয়াছ, মা বাপ বন্ধু ভাই সবাই আশীর্বাদ করো, ব্রজে গিয়া যেন কৃষ্ণ পাই। তোমার কাতর প্রার্থনা শুনিয়া সকলে হাহাকার করিয়াছে। তুমি ভারতী মহাশয়কে বলিয়াছ, গোসাই আমি স্বপ্নে একটি মন্ত্র পাইয়াছি, দেখিনু এই মন্ত্র দিবেন কি অন্য মন্ত্র দেবেন। এই বলিয়া তুমি ভারতীর কর্ণে অগ্রে মন্ত্র দিয়া পুনঃ তাহার নিকট হইতে সেই মন্ত্র গ্রহণ করিয়াছ। তুমি কৃষ্ণ নাম দিয়া জগজ্জীবের চৈতন্য সম্পাদন করাইবে, তাই ভারতী তোমার নাম রাখিয়াছেন শ্রীকৃষ্ণ চৈতন্য। নবদ্বীপ হইতে তোমার প্রিয়বর্গ পূর্বাহ্নেই আসিয়া উপস্থিত হইয়াছেন। স্বয়ং অবধূতচন্দ্র নিতাইচাঁদ আসিয়াছেন, শ্রী মুকুন্দ আসিয়াছেন, আচার্য চন্দ্রশেখর আসিয়াছেন। তোমার আদেশে যন্ত্রচালিতের মতো শ্রীচন্দ্রশেখরই তোমার সন্ন্যাসের বিধিবিহিত সকল কার্য করিয়াছেন। শ্রীমুকুন্দ গান করিয়াছেন। তুমি প্রেম ভরে ভারতী মহাশয়কে জড়াইয়া ধরিয়া নৃত্য করিয়াছ। তুমি কৃষ্ণ অন্বেষণে ছুটিয়াছ, নৃত্যের আবেশে বিভোর হইয়া রাঢ়দেশের মধ্যে দিয়া চলিয়াছ।
নিত্যানন্দ আর আচার্যরত্ন মুকুন্দ তোমার পশ্চাতে ছুটিতেছেন। তুমি গোপ বালকের মুখে হরিধ্বনি শুনিয়া আনন্দে তাহাদিগকে ব্রজের পথ কোন দিকে তাহা জিজ্ঞাসা করিয়াছ। নিত্যানন্দের গোপন পরামর্শে তাহারা তোমাকে গঙ্গা তীরের পথ দেখাইয়াছেন, তুমি তাহাই ব্রজের পথ মনে করিয়া উধাও হইয়া ছুটিতেছ। শ্রীমুকুন্দ নিত্যানন্দ প্রাণপৃষ্ঠ গৌর হে, শ্রীচন্দ্রশেখর আচার্য জীবিতেষ্ট গৌর হে, নিত্যানন্দ চাতুরালি ভ্রান্ত বটে গৌর হে, ব্রজভ্রমে রাঢ়ভূমে গঙ্গা তটে গৌর হে। শান্তিপুরী শ্রী অদ্বৈত গৃহাকৃষ্ট গৌর হে, প্রিয়া বিনা লক্ষ জনা পরিদৃষ্ট গৌর হে। নিতাই চাঁদ আচার্য রত্নকে শান্তিপুরে পাঠাইয়া দিয়াছেন। অদ্বৈত আচার্যকে বলিয়া দিয়াছেন তিনি যেন নৌকা লইয়া শান্তিপুরের পরপারে উপস্থিত থাকেন। তুমি হঠাৎ নিত্যানন্দকে সম্মুখে দেখিয়া জিজ্ঞাসা করিয়াছ, শ্রীপাদ তোমার কোথাকে গমন? নিতাই চাঁদ উত্তর করিয়াছেন, তোমা সনে যাব বৃন্দাবন। তুমি ব্যাকুলভাবে প্রশ্ন করিয়াছ, কত দূরে আছে বৃন্দাবন? নিত্যানন্দ গঙ্গা দেখাইয়া বলিয়াছেন, এই কর যমুনা দর্শন। তুমি পরমানন্দে যমুনা ভ্রমে গঙ্গায় স্নান করিয়া যুক্ত করে গদগদ কণ্ঠে চিদ আনন্দভান সদানন্দ শুনো ইত্যাদি মন্ত্রে যমুনার স্তুতি করিতেছ। স্নানান্তে তোমার আর দ্বিতীয় বস্ত্র নাই, মাঘী শীতের তুমি কাঁপিতেছ। এমন সময় শুক্ল কৌপিন শুষ্ক কৌপিন বহির্বাস লইয়া অদ্বৈত আচার্য তোমার সম্মুখে দাঁড়াইয়াছেন। তিনি নৌকা লইয়া আসিয়াছেন। তাহাকে দেখিয়া তুমি মনে করিয়াছ আচার্য নিত্যানন্দের মতো তোমার সঙ্গে শ্রী বৃন্দাবনে আসিয়াছেন। কিন্তু একটু পরেই তোমার ভুল ভাঙিয়াছে। তুমি বুঝিয়াছ যে বৃন্দাবনে আসা হয় নাই, শান্তিপুরের নিকটে আসিয়াছ। এ যমুনা নয়, গঙ্গাই বটে। নিত্যানন্দের আচরণে তুমি কিছু বিরক্ত হইয়াছ, সর্বজ্ঞের ভ্রান্তি, তাও আবার শুদ্ধ সত্য নিতাই চাঁদের ষড়যন্ত্রে, সবই মধুর অঙ্গ। অদ্বৈত প্রভু তোমাকে নৌকায় চড়াইয়া শান্তিপুরে নিজ ভবনে লইয়াছেন। সীতাদেবী পাক করিয়া ভোগ লাগাইয়াছেন। তিন উপবাসের পর তুমি সেবা গ্রহণ করিয়াছ। তোমার আদেশে নিত্যানন্দ নবদ্বীপ গিয়া শচীদেবী প্রমুখ সকল ভক্তগণকে লইয়া আসিয়াছেন। কেবল তোমার কঠোর নিষেধের জন্য বিরোহিণী দেবী বিষ্ণুপ্রিয়া আসিতে পারেন নাই। জগতের কল্যাণতরে দেবী প্রাণ প্রিয়তমকে উৎসর্গ করিয়া হিমালয় সদৃশ ধৈর্য পর্বতের সঙ্গে বুক বাঁধিয়া রইয়াছেন। চারিদিক হইতে অগণিত নরনারী তোমাকে দর্শন করিবার জন্য আসিতেছে।
জননীকে দোলায় আসিতে দেখিয়া তুমি ছুটিয়া আসিয়া চরণতলে পতিত হইয়াছ। মা ব্যাকুলভাবে ক্রন্দন করিতে করিতে তুমি বলিয়াছ, মা, এ শরীর তোমার, তুমি যাহা বলিবে তাহাই করিব। এই কথায় দেবী কথঞ্চিৎ সান্ত্বনা পাইয়াছেন। মাতৃপাশ ক্ষেত্রবাস আজ্ঞাপ্রাপ্ত গৌর হে, জগন্নাথ দর্শনার্থ অশ্রুব্যাপ্ত গৌর হে। শচীমাতা স্বয়ং রন্ধন করিয়া সকল ভক্তগণকে সেবা করাইয়াছেন। কয়েকদিন আনন্দে কাটিতেছে। তুমি সন্ন্যাসীর ধর্ম নষ্ট হয় বলিয়া স্নানান্তরে যাইতে চাহিয়াছ। সবাই কাঁদিতেছে। শচীদেবী আর্তনাদ করিতেছেন। তুমি মাকে সান্ত্বনা দিয়া নীলাচলে বাস করিবার আদেশ লইয়াছ। যাও সবাই গৃহে গিয়া কৃষ্ণ কথা, কৃষ্ণ নাম, কৃষ্ণ আরাধনায় কালাতিপাত করো। সবাইকে এই কথা বলিয়া তুমি জগন্নাথ দেব দর্শনার্থ অশ্রুব্যাপ্ত বদনে যাত্রা করিয়াছ। গোবিন্দ মুকুন্দ নিতাই কণ্ঠমণি গৌর হে, জগদানন্দ দামোদর প্রীতিখানি খনি গৌর হে। সঙ্গী সঙ্গে রঙ্গে ভঙ্গে পথচারী গৌর হে, ছত্রভোগে রামচন্দ্র কৃপাকারী গৌর হে। নিত্যানন্দ জগদানন্দ দামোদর গোবিন্দ ও মুকুন্দ, এই পঞ্চ অন্তরঙ্গ ভক্ত সঙ্গে তুমি নীলাদ্রি চলিয়াছ। নদিয়া শান্তিপুর অন্ধকার করিয়া তুমি দক্ষিণ মুখে চলিয়াছ। প্রিয়জন সঙ্গে নানা রঙ্গে ভঙ্গে তুমি অগ্রসর চলি হইতেছ। চলিতে চলিতে ছত্রভোগ আগমন করিয়াছ। ছত্রভোগ গঙ্গার দক্ষিণ সীমা। গঙ্গাদেবী এখানে শতমুখী হইয়া সাগর আলিঙ্গন করিয়াছেন। এই প্রদেশের রাজা রামচন্দ্র খান বড় অভিমানী লোক, কিন্তু তোমার দর্শনে অভিমান কতক্ষণ থাকে? তিনি তোমার রূপে গুণে মুগ্ধ হইয়া চরণে পতিত হইয়া কৃপা ভিক্ষা করিয়াছেন। রামচন্দ্র তোমার কিছু সেবা করিতে অভিলাষ প্রকাশ করিয়াছেন। তুমি বলিয়াছ, নীলাদ্রি যাইব, কিছু সাহায্য করো। নৌকা পাটে নদী বাটে প্রয়াগ ঘাটে গৌর হে, রেমুনায় চৌররায় প্রেমের হাটে গৌর হে। তখন নীলাচলের পথ বড় দুর্গম। গৌররাজ ও উৎকল রাজের মধ্যে যুদ্ধ চলিতেছে। স্থানে স্থানে পথরুদ্ধ। রামচন্দ্র নৌকা আনিয়া গভীর রাত্রে তোমাকে পার করিয়া দেবার ব্যবস্থা করিয়াছেন। তুমি নৌকায় উঠিয়া তুমুল কীর্তন আনন্দ আরম্ভ করিয়াছ। নাবিকেরা ভীত হইয়াছে, পাছে কেহ টের পায়। নৌকা নির্বিঘ্নে উৎকলের সীমানায় পৌঁছাইয়াছে।
প্রয়াগঘাট নামক মন্ত্রেশ্বর নদীর একটি ঘাটে নাবিকেরা তোমাকে নামাইয়া দিয়াছে। তুমি সুবর্ণরেখা পার হইয়া জলেশ্বরে উপস্থিত হইয়াছ। জলেশ্বর শিব দর্শন করিয়া বাঁশধা লইয়া হইয়া তুমি রেমুনায় পৌঁছিয়াছ। সেখানে বিখ্যাত চৌররায় ক্ষীরচোরা গোপীনাথ আছে। তুমি গোপীনাথ দর্শন করিয়া শ্রী মাধবেন্দ্র পুরীর প্রতি গোপীনাথের কৃপার কথা স্মরণ করিয়া ও ভক্তগণকে আনন্দ করাইয়া আনন্দে ভাসিয়াছ। সাক্ষী গোপাল লীলাখ্যান পরিতুষ্ট গৌরহে, নিত্যানন্দ ভগ্নদণ্ড মৃদুরুষ্ঠ গৌরহে। তুমি রেমুনা হইতে যাজপুর গিয়াছ, সেখান হইতে কটক আসিয়া সাক্ষী গোপাল দর্শন করিয়াছ। নিতাই চাঁদ সাক্ষী গোপালের লোকাতীত লীলাকথা কীর্তন করিয়াছেন, তাহা শ্রবণ করিয়া তুমি পরম তুষ্টি লাভ করিয়াছ। তৎপর তুমি ভুবনেশ্বর একাম একাম্র কাননে আসিয়া বিন্দু সরোবরে স্নান করিয়াছ। তুমি খণ্ডগিরি উদয়গিরি দর্শন করিয়া পুরী অভিমুখে চলিয়াছ। পথে কমলপুর নামক স্থানে তুমি ভার্গী নদীতে স্নান করিবার জন্য দণ্ডটি নিত্যানন্দের হস্তে অর্পণ করিয়াছ। নিতাই চাঁদ তোমার অজ্ঞাতসারে দণ্ডটি ভাঙিয়া ভার্গী নদীর জলে নিক্ষেপ করিয়াছেন। আঠারো নালা আসিয়া তুমি দণ্ড চাহিয়াছ, নিতাই বলিয়াছে উহা ভাঙিয়া গিয়াছে। শুনিয়া তুমি রুষ্ট হইয়াছ। কিঞ্চিৎ রোষ ভরে তুমি তখন সবাইকে ফেলিয়া একা একা অগ্রে অগ্রে দ্রুত গমন করিয়াছ। প্রাসাদ অগ্রে স্মেরবক্ত্র সমাকৃষ্ট গৌরহে, জগন্নাথ আলিঙ্গন মূর্ছাবিষ্ট গৌরহে। দূর হইতে শ্রীমন্দিরের ধ্বজা দর্শন করিয়াছ। তথায় হাস্যময় বালগোপাল মূর্তি দেখিতে পাইয়া তুমি ঊর্ধ্বশ্বাসে ছুটিয়াছ। এক দৌড়ে আসিয়া তুমি শ্রীমন্দিরের অভ্যন্তরে প্রবেশ করিয়াছ। দর্শন মাত্রে আবিষ্ট হইয়া তুমি জগন্নাথকে ক্রোড়ে করিবার জন্য অগ্রসর হইয়াছ, কিন্তু ক্রোড়ে করিতে না পারিয়া পড়িয়া গিয়া মূর্ছার দশা প্রাপ্ত হইয়াছে। সার্বভৌম ভাগ্যসীম গৃহপুৎপুত গৌরহে, শ্রুতি ব্যাখ্যা কর্ণগত তুষ্ণীস্মুত তুষ্ণীভূত গৌরহে। তোমার যৌবন বয়স, সন্ন্যাস ধর্ম কিরূপে রক্ষা পাইবে, এইরূপ চিন্তা করিয়া সার্বভৌম ভট্টাচার্য তোমাকে বেদান্ত পড়াইয়া অদ্বৈত মার্গে প্রবেশ করাইবার ইচ্ছা করিয়াছেন। তুমিও অনুগৃহীত হইলাম বলিয়া তাহা অনুমোদন করিয়াছ। পাঠ শ্রবণ করো, বেদান্ত শ্রবণ সন্ন্যাসীর ধর্ম, এই কথা বলিয়া তুমি তোমাকে তিনি তোমাকে বেদান্ত শোনাইতে আরম্ভ করিয়াছেন, তুমি শ্রবণ করিতেছ, সাত দিন শুনিতেছ, ভালো মন্দ কোনো কথাই বলিতেছ না। সপ্তাহান্ত জিজ্ঞাসিত সংজ্ঞাপক গৌর হে, কুসিদ্ধান্ত মেঘধান্ত বিনাশক গৌর হে। অষ্টম দিবসে পণ্ডিত তোমাকে জিজ্ঞাসা করিয়াছেন, সাত দিন বেদান্ত শ্রবণ করিতেছ, ভালো মন্দ কিছুই বলিতেছ না, বুঝিতেছি না, তাহাও বুঝছ কি বুঝছ না তাহাও বুঝিতেছি না। এই কথা শুনিয়া তুমি উত্তর করিয়াছ, আমি মূর্খ কিছুই বুঝি না, কেবল আপনার আজ্ঞায় সন্ন্যাসীর ধর্ম বলিয়া বেদান্ত শুনিতেছি। সূত্রগুলি যখন বলেন, পরিষ্কার সূর্যের মতো বেশ একটা অর্থের বোধ হয়, কিন্তু আপনার ব্যাখ্যান মেঘের মতো সূত্রের সহজ অর্থকে ঢাকিয়া ফেলে, তখন কিছুই বুঝি না। পণ্ডিতের পাণ্ডিত্যের প্রতি এই তীব্র আঘাত অসহনীয় হইল। আচ্ছা, সূত্র ব্যাখ্যানে কি অসঙ্গতি দেখিয়াছ বলো দেখি। পণ্ডিত এই কথা বলিলে তুমি কুসিদ্ধান্ত সকল খণ্ড বিখণ্ড করিয়া শ্রুতিবাক্যের যথার্থ অর্থ সুদৃঢ় বিচার যুক্তির উপরে সংস্থাপিত করিয়াছ। প্রসঙ্গক্রমে আত্মারাম শ্লোকের বহু প্রকার ব্যাখ্যা করিয়া ভট্টাচার্যকে চমক লাগাইয়া দিয়াছ। রাম শ্যাম গৌর ষড়ভুজ মূর্ত গৌর হে, হৃত গর্ব সার্বভৌম অভিস্তুষ্ট গৌর হে। শ্লোক ব্যাখ্যা করিতে তুমি হুঙ্কার করিয়া আত্মভাবে হইলা ষড়ভুজ অবতার। সেই অপূর্ব কোটি সূর্যময় ষড়ভুজ মূর্তি দর্শন করিয়া মূর্ছা গেলা সার্বভৌম মহাশয়। ওঠ বলিয়া শিরে শ্রীহস্ত দিয়া তুমি তাহাকে প্রকৃতিস্থ করিয়াছ। তিনি তখন ভাবে গদগদ হইয়া তোমার নাম মাহাত্ম্য সংবলিত শতসংখ্যক স্বরচিত শ্লোক দ্বারা তোমাকে স্তব করিয়াছেন। ভক্তগণ, আজকে চল্লিশতম শ্লোক এবং তার ভাবার্থ, তার ব্যাখ্যা আস্বাদন করলাম। এর পরের দিন এই লীলাকে আরও এগিয়ে নিয়ে যাব। আপনারা বারবার শ্রবণ, মনন, কীর্তন করবেন, ভালো করে শ্রবণ করবেন। অত্যন্ত সহজতমভাবে গৌরলীলা বর্ণনে এ এক অসাধারণ দিব্যাতি দিব্য গ্রন্থ। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌরগুণধাম।